উনিশশো বারো সালের চোদ্দ এপ্রিল আটলান্টিক মহাসাগরের বুক চিরে এগিয়ে চলেছে পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। লোকেরা বলতো ঈশ্বর নাকি এই জাহাজ ডুবাতে পারে না, কিন্তু ঠিক রাত এগারোটা চল্লিশ মিনিটে এক ধাক্কা, এক শব্দ, আর তারপর ইতিহাসের সবচেয়ে রহস্যময় ট্র্যাজেডি। কিন্তু প্রশ্ন হলো, টাইটানিক কি সত্যিই দুর্ঘটনায় ডুবেছিল, নাকি সেই রাতে কিছু লুকানো হয়েছিল আমাদের চোখের আড়ালে? রহস্য অনুসন্ধান করতে গিয়ে পাওয়া যায়, যাত্রার আগেই জ্বলেছিল আগুন। অধিকাংশ মানুষ জানে না, টাইটানিক যাত্রা শুরুর অনেক আগেই জাহাজের ভেতরে কয়লার গুদামে এক ভয়ঙ্কর আগুন লেগেছিল। এই আগুন দিনের পর দিন জ্বলতে থাকে, ফলাফল জাহাজের লোহার গঠন দুর্বল হয়ে যায়। অনেক গবেষণায় মনে করেন আইসবার্গ ছিল শুধু শেষ আঘাত, আসল ক্ষত তৈরি হয়েছিল ভিতর থেকেই। প্রশ্ন হলো, যদি বিষয়টা এত বিপজ্জনক ছিল তাহলে কেন যাত্রা বাতিল করা হয়নি? রহস্য উদ্ঘাটনের দ্বিতীয় পর্যায়ে গিয়ে টাইটানিক নয়, অন্য কোনো জাহাজ। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর তথ্যে। টাইটানিকের একটি যমজ জাহাজ ছিল অলিম্পিক। অলিম্পিক আগে থেকেই বড় দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত হয়েছিল, বীমা কোম্পানির ক্ষতিপূরণ দিতে অস্বীকার করেছিল। কিছু মানুষ বিশ্বাস করে গোপনে অলিম্পিক আর টাইটানিকের নাম বদলে দেওয়া হয়েছে, যাতে টাইটানিক ডুবে গেলে বিপুল অঙ্কের বীমার টাকা পাওয়া যায়। এটা কি নিছক গুজব, নাকি ইতিহাসের সবচেয়ে বড় বীমা কেলেঙ্কারি? রহস্য অনুসন্ধান করতে গিয়ে আরও দেখা যায় সতর্কবার্তা যা উপেক্ষা করা হয়েছিল। টাইটানিক যাত্রার ঠিক আগে একাধিক জাহাজ থেকে আইসবার্গ সতর্কবার্তা পাঠানো হয়েছিল, কিন্তু সেগুলো গুরুত্ব পায়নি। কেন? কারণ টাইটানিকের গতি কমালে তার অপরাজেয় ভাবমূর্তি ভেঙে যেত। এই অহংকারই কি ডেকে এনেছিল সর্বনাশ? রহস্য অনুসন্ধান করতে গিয়ে আরও পাওয়া যায় লাইফ বোটের অদ্ভুত হিসাব। জাহাজে ছিল প্রায় দুই হাজার দুইশো মানুষ, কিন্তু লাইফ বোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য। কেন? কারণ নির্মাণদাতা ভেবেছিল এই জাহাজ ডুববে না। আরও ভয়ঙ্কর বিষয় হলো, অনেক লাইফ বোট আধা খালি অবস্থায় নামানো হয়েছিল। এই সিদ্ধান্তগুলো কি কেবল ভুল, নাকি ইচ্ছাকৃত অবহেলা? রহস্য খোঁজ করতে গিয়ে আমরা আরও কিছু অজানা তথ্য পেয়ে যাই। ডুবে যাওয়ার সময় অনেক যাত্রী দাবি করেছিল দূরে তারা একটি আলো জ্বলতে থাকা জাহাজ দেখেছিল, কিন্তু সেই জাহাজ সাহায্যে আসেনি। আজও বিতর্ক আছে, ওটা কি সত্যি আরেকটি জাহাজ ছিল, নাকি মানুষের শেষ আশার বিভ্রম? সেই উত্তর সমুদ্র আজও দিতে পারেনি। টাইটানিক শুধু একটি জাহাজ নয়, এটা মানুষের অহংকার, অবহেলা আর লুকানোর সিদ্ধান্তের প্রতীক। আজও আটলান্টিকের গভীরে নীরব পড়ে আছে টাইটানিক, আর তার সঙ্গে অগণিত প্রশ্ন, যার উত্তর আমরা হয়তো কখনো জানতে পারবো না।